আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের ভালোবাসা এবং প্রচুর ডিমান্ডে আমরা নিয়ে এসেছি পাঞ্জাবির সবচেয়ে প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন। আজ আমরা ফোকাস করব আমাদের তিনটি হিরো প্রোডাক্টের উপর। Velvet fabric panjabi collection, velvet মানেই রয়্যালিটি। এর প্রিমিয়াম টেক্সচার, আমাদের সূক্ষ্ম এমব্রয়ডারি ওয়ার্ক এটাকে দিয়েছে এক অসাধারণ এলিগেন্ট লুক। আমাদের কাছে আছে ব্ল্যাক, ব্লু, মারুন আর পার্পল, এই চারটি কালারে 21টি একদম ইউনিক ডিজাইন। প্রতিটি ডিজাইন হাতে ধরে তৈরি আর একটির থেকে আরেকটি সম্পূর্ণ আলাদা। বিশ্বাস করুন, এটি দেখতে যতটা জমকালো ঠিক ততটাই কমফোর্টেবল, লাইট ওয়েট আর সারাদিন পরেও আপনি থাকবেন একদম ফ্রেশ। এরপর নজর দিন আমাদের দ্বিতীয় কালেকশনের দিকে। Indian Bombay cotton full mirror work panjabi. এটা তাদের জন্য যারা রেগুলার কমফোর্টের সাথে চান একটু লাক্সারি টাচ। এর কটন ফেব্রিক এতটাই লাইট ওয়েট যে আপনি দৈনন্দিন আউটফিট হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। Bombay cotton chikan work panjabi, light weight এবং পার্টি ভাইব। চিকেন ওয়ার্কের এই পাঞ্জাবি কালেকশন হালকা হওয়ার সাথে এনে দেয় একটি ফেস্টিভ লুক। আমরা দিচ্ছি মোট 10টি আকর্ষণীয় কালার। এখানেও বাটনগুলো হিডেন রেখেছি যা ক্লিন এবং স্মার্ট লুক ধরে রাখে। সবগুলো কালার ও ডিজাইন দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।